আর টাকার উৎস কি প্রশ্ন আসবে না? কারণ এক বছরে আমি কি আলাদিনের চেরাগ পাইছি যে আমার হাতে এত টাকা আইছে? কারণ গত বছরের এমন দিনে আমি একটা চাকরি, যেই চাকরির সর্বোচ্চ বেতন চল্লিশ হাজার টাকা, এটার জন্য আমি চেষ্টা করতেছিলাম। আর এই বছরে আমি কবরস্থানে দিয়ে লাইতেছি টিয়া, মসজিদে দিয়ে লাইতেছি টিয়া, এরপরে কেউ একটা বিয়া আটকাই আছে এনে গিয়ে দিয়ে লাইছি টিয়া। যদি আমি দেই, ধরেন আমি যদি দেই, আপনাদের মনে সন্দেহ আসার কথা না খালা, এ টিয়া পাইছে কই? তার মানে কি এটি আইলো কইতে? তার মানে কি আমি টিয়া কোনো না কোনো ভাবে দুর্নীতি করছি, ঠিক কি না? আমি যদি ওই টাকা দেই, কোনো না কোনো ভাবে কিন্তু আমি দুর্নীতি করছি। আমরা যারা রাজনীতি করি, আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমাদের রাজনীতিটা আপনারা একটু আমাদের জন্য সহজ করে দেন। এবার আপনি কইতে পারেন আমার রাজনীতি আপনি কেমনে সহজ করবেন? আপনারা এখানে উনিশশো এরশাদের আমল দেখছেন কারা কারা? এরশাদের আমল, এখানে অনেকে এরশাদের আমল দেখছেন। তার মানে এরশাদের আমল থেকে আপনারা এরশাদের আমল দেখছেন, এখানে আপনারা হচ্ছেন, আপনার শহীদ জিয়ার আমল দেখছেন কারা কারা? এখানে শহীদ জিয়ার আমল দেখার মানুষ আছে, হাসিনার আমল দেখার মানুষ আছে, খালেদা জিয়ার আমল দেখা মানুষ আছে, আছে না? এবার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এখানে যারা আছেন, কিছুক্ষণ পরে কিন্তু আমি আপনাদের প্রশ্ন নিব খালা, আপনারা কিন্তু আমাকে প্রশ্ন করতে হবে।